শুভ সকাল বন্ধুরা, উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি সকালে শুরু করেছি। তো মা তারার এই ফটো থেকে তোমরা ঠাকুরের দর্শন করে নাও। এখন বেশ আকাশটা বেশ পরিষ্কার, যাহা চকচকে রোদ দিয়েছে। তো আজ তো রবিবার, তো এখন সাড়ে সাতটা মতো টাইম হলো। এখনও বড় মেয়েটা এই ঘরে ঘুমোচ্ছে ও, আর এখন তো প্রচণ্ড পরিমাণে মশা, ছোটো মেয়েটার বাবা এই ঘরে ঘুমাচ্ছে, এখনও কেউ ওঠেনি। কাল তো খিচুড়ি প্রসাদ খেয়ে এসেছি, তারপরে একটু আলু ভেজে একটু মতো মুড়ি খেয়েছিলাম রাতে। এখন ওরা কেউ ওঠেনি, তো সকালে রবিবার সবাই বাড়িতেই আছে। তো ভাবছি একটু রুটি আলু ভাজা করি, তো কেউ এখন উঠবেও না উঠাতে চাইলে। তো এখন এত সকাল সকাল কাজ কি করব, সবাই তো শুয়েই আছে। তো চলো ওই জন্য আটা মেখে, তো দেখো আটা মেখে রুটি করে নিচ্ছি আর একটু আলু ভাজবো। তো সকাল সকাল জলখাবারে এরকমই করছি, সবজি টবজি করবো না তো, আর মটর আর কিছু ভিজতে দিইনি, তাহলে ঘুগনি করা হতো। আর রবিবার বলে জলখাবার করছি, এমনি দিনে হয়তো জলখাবার করি না। তো দেখো একটু আলুও ভেজে নিয়েছি। তো এখন অনেকটাই বেলা হলো, ওই জন্য বড় মেয়েটাকে বলছি ওঠ, কারণ জলখাবার দেবো, চা করবো, তারপরে বাড়ির সমস্ত বাসি কাজ আছে এগুলো সব করবো, তখন অনেকটাই বেলা হয়ে যাবে। ওকে উঠালাম, ও আবার উঠলো, মুখ টুক ধুলো, তো ওকে দুটো রুটি চা দিলাম। তো সবারই মোটামুটি জলখাবার সকালে খাওয়া হয়ে যাবে। মেয়ে দুটো উঠুক ওদেরকেও, তা আমি আর এক কাপ চা খেয়ে নিই, কাজের এনার্জিটা বাড়িয়ে নিই। তারপরে ঘর দুয়ার মোছা মুছি সমস্ত কিছু করে স্নান টান করে তোমার সাথে কথা বলবো। তো দেখো স্নান টান করে আবার তোমার সাথে কথা বলছি, সমস্ত বাসি কাজ সারলাম, স্নান করলাম, তারপরে আবার তোমার সাথে কথা বলছি। কাজগুলো সব দিন আর শেয়ার করা হয় না তোমার সাথে, এত কাজের হুড়োমুড়ি থাকে না। আর যেহেতু আজকে খাবার দাবার করলাম, একটু মানে বেলা হলো, রোদও উঠে গিয়েছে। তারপরে তো সবাই জলখাবার সকালে খেয়েছে, ও এখানে স্নান টান করে একদম টুপটাপ হয়ে বসে আছে। আজ একটা একটু আগে ভাড়া এলো, তো ভাড়া যাবে ওই জন্য জলখাবার তো আগেই খেয়েছে। আমি তাহলে যাবে এগারোটার সময় যাবে, তাহলে স্নান করে না, ওই জন্য স্নান করে ও বসে আছে। আর স্নান করে যেমন নিত্য পুজো দিই সেরকম নিত্য পুজো দিয়েছি। আর আজকে দেখো বাড়িতে কিন্তু একটাই কালারের জবা ফুল ফুটেছে, আর একটা কিন্তু ওই কী বলে বেলি ফুল ফুটেছিল। তো এই দিয়ে আমার নিত্য পুজো দেওয়া হয়ে গেছে। তারপরে এখন রান্না বসাবো। তো জলখাবার যেহেতু সকালে, আর এখন যেহেতু গরম পড়ে গেছে, মেয়ে দুটো জল জল করছে যে এখন আবার বোতলগুলো ভরে রেখে দিলাম, যার যখন তেষ্টা পাবে সে তখন খাবে। আর এখানে ভাত বসিয়েছি, ভাতের চালটা প্রচণ্ড পরিমাণে সেদ্ধ হয়, মোটামুটি দেড় ঘন্টা। তো ভাতটা বসিয়ে দিয়েছি। তো আজকে কোনো তাড়া নেই, তো তাড়া নেই। আর আজকে দেখতে পাচ্ছি কিন্তু একটু মতো চিকেন এনেছে, কারণ আজকে ও খাবে না, ভাড়া চলে যাবে, তো ওই জন্য একটু মতো চিকেন এনেছে। তো আমাদের আড়াইশো তিনশো মতো চিকেন এনেছে, এ দিয়ে আমাদের সুন্দর হয়ে যাবে। আর বৃহস্পতিবারে নিরামিষ খেয়েছি, বৃহস্পতিবারে নিরামিষ খাই। তারপরে শুক্রবারও আমাদের তো এখানে গ্রাম দেবতার পুজো ছিল, আর অমাবস্যা লেগে গিয়েছিলো, তার জন্য নিরামিষ খেয়েছি। আর কাল তো শীতলা পুজো ছিল, তো শীতলা পুজোর জন্য নিরামিষ খাওয়া হয়েছে। আর চিকেন না হলে হয়? তা আজ আমাদের এখানে রবিবারে আবার হাট পড়ে, তো ওকে বললাম হাট যেতে হবে না, টুকটাক মানে যেটুকু দরকার সেটুকু ওকে আনতে বলে দিচ্ছি, তো আনবো। আর এখানে চা করব। দেখো এখানে ভিজা গামছাটা কিন্তু মেলে দিয়েছে, কারণ হাওয়াটা বেশ ঠান্ডা ঠান্ডা আসবে। আর এখন বড় মেয়েটার তো স্নান হয়ে গিয়েছে, তো বড় মেয়েটার স্নান হয়ে গেছে, ওকে এখানে পড়তে বসতে পারলাম, কারণ দু তারিখ থেকে পরীক্ষা। আর সকালে জলখাবার খেয়েছে, একটু তো বেলা করে উঠেছে, ওই জন্য ওকে বললাম পড়তে বসতে। আর ছোটোটা তো পড়া পড়বেও না, পড়তে দেবে না, ওর মতন বদমাইশি করে যাচ্ছে। আর এখানে দেখো ট্রাঙ্কারে আমি একটা জিনিস খুঁজছিলাম, তো পেয়েছি, তো অগোছালো হয়ে গেছিলো। আবার একবার বৃষ্টি হলো, শীত পড়লো, তখন টুকটাক বার করেছিলাম, ওই জন্য ওই জিনিসগুলো ওপরে ওপরে ছিল। তো ওই ট্যাঙ্কারটা আজকে গুছিয়ে ঠিকঠাক করে রাখবো, ওই জন্য যাই মানে জিনিসগুলো এখনও রাখিনি। এত বড়ো ট্যাঙ্কারটা গুছাতে না অনেকটা টাইম লেগে যাবে। আর ও আবার ভাড়া বেরোবে, তো ওই জন্য যেহেতু জলখাবার আগেই খেয়েছে, চা করতে বলছে, তো এখানে আমাকে চা করতে বলছে, ওই জন্য চা করতে চলে এলাম। তো এখন দুজনাকার মতোই চা করব। আর কতবার করে চা করতে হয় দেখছো তো। আর যেহেতু জলখাবার খেয়েছে, ভাড়া বেরোবে, স্নান টান করলো, তো বলছে একটু চা করো, ওই জন্য চা করছি। আর ওর সাথে আমি গল্প করছি। তো তো এখন যেহেতু গরম পড়েই গেছে, ওই জন্য ওকে বলছি বাইরে যাবে তো এক বোতল জল নিয়ে নাও। তো জল এখন সবসময় জল নিয়ে গাড়িতে রাখবে। আর রান্নার তো তেমন কিছু তাড়া নেই, আর তেমন কিছু করবো। তো এখানে দেখো চা হচ্ছে, তো এখানে চা হয়ে গেল, চা হয়ে গেল। এখানে দুজনাতে চা খাচ্ছি আর সংসারের খুঁটিনাটি গল্প করছি। খুঁটিনাটি গল্প করতে বলতে গল্প কম হবে, ঝগড়াই মনে হয় বেশি হবে। এই তো হলো মানে সংসারের এটা নিয়ম আর কি বলতে পারো তোমরা। এই একটা কোনো কিছু বিষয় নিয়ে বলবো তো বলবে এইটা নেই সেটা নেই, এই করতে করতে সংসারে তারপরে টুকিটাকি এরকমই সংসারের এটা নিয়মই থাকে। আশা করি সব ঘরে টুকটাক হয়ে থাকে। তো এটা এটাই ওর সাথে আলোচনা করছিলাম যে আজ কী নেই, কী আছে, কী আনতে হবে। এই তো হলো সংসারের গল্প। আর এখানে চিকেনটা পরিষ্কার করে ধুয়ে রেখেছি, পেঁয়াজও কেটে নিয়েছি। তারপরে দেখো সমস্ত মশলা নিয়ে নিয়েছি, টমেটো, আদা, রসুন, লঙ্কা, জিরে, ধনে, আর আজকে আবার একটু কাশ্মীরি লঙ্কা এনেছে। তো ওই চিকেনটা করব। আর আলু চারজনাকার চার পিস বড় বড় বেশ লাল লাল করে আলুটা কিন্তু আজকে ভাজবো। আর আজকে তো <clears throat> চুলাটাতে প্রচুর আগুন হয়েছে, এত আগুন হয়েছে যে কড়াইটা আমার, এটাতে তো সকালে আলু ভেজেছিলাম আর ধুইনি, তো এখন তো ধুইনি, তো এই জন্য দেখো আর কত আগুন হয়েছে দেখছো, কড়াইটা ধার দিকে পুড়েও যাচ্ছে, এত চুলাটাতে আগুন হয়। তো এখানে আমি আলুটা বেশ বড় বড় করে লাল লাল করে একটু নুন হলুদ দিয়েছি, বেশ করে ভেজে নিয়েছি। চার জনাকা চার পিস বড় বড় আলুগুলো রেখেছি, তেমনি একটা আলুতে যদি হয়ে যায় আর কি, ওর জন্য বড় বড় রেখেছি। আর চিকেন হলে তো আমাদের আর কিছু লাগে না। আমি যেভাবে চিকেন রান্না করি তো তোমাদের সাথে প্রায় দিনই চিকেন রান্না আমি শেয়ার করে থাকি। তো তোমরা কে কেমন করে রান্না করো আমি জানি না। আমি কিন্তু প্রথমে পেঁয়াজ একটু ভাজি, তারপরে চিকেনটা দিয়ে দিই। তারপরে চিকেনটা কিন্তু যতক্ষণ না জল ভার হয় ততক্ষণ আমি চিকেনটা ভাজতে থাকি। তারপরে দেখো আজকে অনেক রকম মশলা দিয়ে আজকে একটু কাশ্মীরি লঙ্কা দিয়েছি, টমেটোটা বেটে দিচ্ছি, তো চিকেনের কালারটা কিন্তু দুর্দান্ত হয়েছে। আর খেতে কেমন হয়েছে সেটা তো আমার ছোটো, আজকে যেহেতু সকাল সকাল জলখাবার খেয়েছি, চিকেনটা হতে না হতে সত্যিই আমারও খিদে পেয়েছি। আর চিকেন হলে আর তস হয় না। তো দেখো আমার মেয়ের আজকে মুখের এক্সপ্রেশন কেমন হয়েছে চিকেনটা। তো বিকেল হয়ে গেছে, সূর্য মামা অস্ত যাবে, আর বিকেলের কাজ এইটুকুই করব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ।